জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। সারা বছর যদি সুস্থ এবং নীরোগ থাকতে চান এবং তার সাথে ধনবান হয়ে থাকতে চান, তাহলে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আগামী 22শে জুন থেকে শুরু করে 25শে জুন পর্যন্ত এই তিনটে দিন থাকছে এই অম্বুবাচীর, এই তিনটে দিনের মধ্যে যে কোনো একটা দিনে হলেও আপনারা এই বিশেষ খাবারটি গ্রহণ করুন এবং পরিবারের সকলে মিলে গ্রহণ করুন। এর ফলে সারাটা বছর আপনারা সুস্থ এবং নীরোগ থাকতে পারবেন। তথা যারা Ambubachi palon করছেন না তাদের জন্য বলবো, এমন বিশেষ কয়েকটি নিষিদ্ধ খাবার রয়েছে, সেগুলো কিন্তু অম্বুবাচী চলাকালীন গ্রহণ করতে নেই। করলে কি হয়, পারিবারিক স্তরে অমঙ্গলের ছায়া নামে। এছাড়াও অম্বুবাচী চলাকালীন 5টি এমন জিনিস রয়েছে যেগুলো কিন্তু দানও করতে নেই, এর ফলেও পরিবারে কিন্তু অর্থনৈতিক সমস্যা নেমে আসে। এবং সেই 5টা জিনিস কি সেটাও কিন্তু আজকের এই প্রোগ্রামে আমি একেবারে শেষে আলোচনা করব। যাই হোক, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি অনুরোধ করব যে প্রোগ্রামটি আপনারা প্রত্যেকেই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমি আশা করছি আজকের এই প্রোগ্রামটা দেখে আপনারা যথেষ্ট উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে মনে ভক্তি শ্রদ্ধা রেখে অবশ্যই কমেন্টে একটি বার হলেও জয় মা কামাখ্যা দেবীর জয় অবশ্যই লিখে জানাবেন। নাম্বার 1, যে খাবারটির কথা বলবো সেটি হলো, ধরুন যারা এই অম্বুবাচী ব্রত পালন করছেন তারা কিন্তু এই তিনটে দিন গরম চা খাবেন না। শাস্ত্রমতে এটি নিষেধ করা হয়েছে। শুধু গরম চাই নয়, গরম কোনো কিছুই খাওয়া কিন্তু উচিত নয়। একই সঙ্গে নেশা করা, মদ্যপান করা বা কোনো আমিষ আহার, এগুলো কিন্তু যারা অম্বুবাচী ব্রত পালন করছেন না তাদেরকেও বলবো তারাও কিন্তু গ্রহণ করবেন না। সুতরাং ব্রত পালন করুন বা নাই করুন তাতে কোনো যায় আসে না। আপনারা কিন্তু কেউই নেশার জিনিস বা মদ, মাংস, আমিষ আহার গ্রহণ কিন্তু করবেন না এই তিনটে দিন, অর্থাৎ 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ। বিষয়টি একটু মাথায় রাখবেন। যদি করে থাকেন তাহলে কি হতে পারে, আপনাদের জীবন থেকে মানে কি বলবো দুর্ভাগ্য অবশ্যই কিন্তু ঘুচে যাবে, সৌভাগ্য কিন্তু আসবে যদি আপনারা এই কথাগুলো একটু আপনারা মেনে চলেন। আচ্ছা, এরপর দ্বিতীয় যে খাবারটি আপনাদেরকে আমি অম্বুবাচী চলাকালীন খেতে নিষেধ করব তা হলো শাক। শাক জাতীয় কোনো খাবার ভুল করেও কিন্তু এই সময় মুখে তুলবেন না। দেখুন, এই অম্বুবাচী চলাকালীন ধরিত্রী মাতা অত্যন্ত পরিমাণে দূষিত অবস্থায় থাকেন। তো সেহেতু আপনারা এই অম্বুবাচী চলাকালীন মাটি থেকে শাক তুলবেন না। মূলত শাস্ত্রে এই শাক খাওয়া থেকে বারণ করা হয়েছে একটাই কারণে, তার কারণ ধরিত্রী মাতাকে সম্মান দেওয়ার উদ্দেশ্যে। কারণ ধরিত্রী মাতা যেহেতু এই সময় রজস্বলা অবস্থায় থাকেন, সেহেতু ভূমিকর্ষণ করা, মাটি খুঁড়ে শাক যদি তুলেন তাহলে ধরিত্রী মাতা অত্যন্ত কষ্ট পায়। তাই আমরা যেহেতু প্রত্যেকেই এই পৃথিবী মাতার, ধরিত্রী মাতার সন্তান, সেহেতু আমাদের প্রত্যেকেরই উচিত শাস্ত্রমতে মাটিকে কষ্ট না দেয়া, ধরিত্রী মাকে কষ্ট না দেয়া। সুতরাং যাই পরিস্থিতি হয়ে যাক, এই সময় কিন্তু এই তিনটে দিন 22 থেকে 25 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু শাক কখনোই খাবেন না। এরপর নাম্বার 3, যে খাবারটি আপনাদেরকে অম্বুবাচী চলাকালীন খেতে বারণ করবো সেটি হলো টক জাতীয় কোনো খাবার। দেখুন, শাস্ত্রমতে এই সময় টক খেলে পরিবারে একাধারে যেমন দুর্ভাগ্যের করাল ছায়া পড়ে, ঠিক তেমনি অর্থনৈতিক সংকট কিন্তু লক্ষ্য করা যায় তথা নানান রকম নিত্য ব্যাধি লেগেই থাকে জীবনে। তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, নিজেদের ভালো রাখতে, সুস্থ রাখতে এই তিনটে দিন এইরূপ টক জাতীয় কোনো খাবার ভুল করেও মুখে তুলবেন না, নতুবা সমস্যায় পড়তে পারেন। নাম্বার 4, দেখুন অম্বুবাচী চলাকালীন দই, সেটা টক হতে পারে, মিষ্টি হতে পারে, কোনো প্রকারের দই কিন্তু আপনারা গ্রহণ করবেন না। দই সবসময় রিপ্রেজেন্ট করে কাকে? ভেনাস প্ল্যানেটকে, শুক্র গ্রহকে। এবং অম্বুবাচী চলাকালীন আমাদের পরিবেশের মধ্যে প্রচন্ড পরিমাণে নেগেটিভ এনার্জি কাজ করে, গ্রহদের চালটা উল্টো হয়। আপনার যদি এই সময় দই খান তাহলে কিন্তু শুক্র গ্রহের অশুভ ফল পেতে পারেন। সুতরাং দই খাওয়া থেকে অ্যাভয়েড থাকবেন 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। এরপর আলোচনা করব এই অম্বুবাচী চলাকালীন কোন সেই খাবারটি গ্রহণ করবেন যার ফলে অপার সৌভাগ্য লাভ করতে পারবেন, পারিবারিক উন্নতি হবে, অর্থনৈতিক ভাবে আপনারা স্ট্যাবিলিটি পাবেন, সামাজিক ক্ষেত্রে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে, তথা বিশেষ করে শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, মানসিকতা আপনাদের ভালো থাকবে। দেখুন, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, এই অম্বুবাচী 25 তারিখের নিবৃত্তি হয়ে যাচ্ছে এবং আপনাদের নিয়ারেস্ট যে দেবী মন্দির রয়েছে সেই মন্দিরের গেট কিন্তু খুলে যাওয়ার পর অবশ্যই আপনারা আম এবং দুধ দশমহাবিদ্যার যে কোনো মন্দিরে গিয়ে মাকে ভক্তি করে নৈবেদ্য হিসাবে প্রদান করবেন এবং ভক্তি ভরে প্রণাম করে পুজো করে সেই নৈবেদ্য নিজেরাও খাবেন, নিজের পরিবারের সকল সদস্যদেরকে ভোগ হিসাবে গ্রহণ করতে বলবেন। এর ফলে মায়ের আশীর্বাদে, মায়ের ব্লেসিংয়ে আপনাদের জীবনে সুখ শান্তি আসবে এবং আপনারা সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন এবং আর্থিক দিকে অত্যন্ত বলবান হয়ে উঠবেন। বিশেষ করে যাদের ধরুন হাঁটুতে ব্যথা, পায়ের ব্যথা, কোমরে ব্যথা রয়েছে, তারা অতি অবশ্যই কিন্তু অম্বুবাচী নিবৃত্ত হওয়ার পর আম এবং দুধ প্রসাদ রূপে গ্রহণ করবেন। এর ফলে কিন্তু এই সব সমস্যাগুলি থেকে আপনারা রেহাই পাবেন তথা দেখবেন মায়ের কৃপায় সারাটা জীবন আপনারা সুখে শান্তিতে জীবনযাপন করতে সক্ষম হয়েছেন। যাই হোক, ভিডিওর প্রথমেই আমি বলেছিলাম যে এমন 5টি জিনিস রয়েছে যেগুলো কিন্তু অম্বুবাচী চলাকালীন দান করতে নেই।
সেই জিনিসগুলো হচ্ছে নাম্বার 1, নিজের ঘরে ব্যবহৃত ঝাড়ু কখনোই অম্বুবাচী চলাকালীন কাউকে ব্যবহার করতে দিবেন না বা দান করবেন না। আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যদি কেউ আপনার গৃহে ঝাঁটা বা ঝাড়ু নিতে আসে, তাদেরকে একটু স্পষ্টতই বারণ করে দিবেন। দ্বিতীয় নাম্বার বস্তুটি হচ্ছে মহিলাদের ব্যবহৃত করা গহনা যদি কেউ চাইতে আসে সেক্ষেত্রে নিষেধ করে দিবেন, কাউকে কিন্তু দিবেন না। নাম্বার 3, অম্বুবাচী চলাকালীন দুধ, দই, আটা, লবণ, এলাচ, দারচিনি এগুলো কিন্তু কাউকে দান করবেন না। তার কারণ সাদা জিনিসের নজর খুব তাড়াতাড়ি কিন্তু লেগে যায়, যার ফলে বাড়ির পজিটিভ এনার্জি ক্ষতিগ্রস্ত হয় এবং নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় গৃহের মধ্যে। সুতরাং বিষয়টি একটু মাথায় রাখবেন, এই জিনিসগুলো কিন্তু কাউকে দিবেন না। নাম্বার 4, দেখুন অম্বুবাচী চলাকালীন নিজের রান্নাঘর থেকে সন্ধ্যার পর চাল কাউকে কিন্তু দান করবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হয়, মা লক্ষ্মী ঘর ছাড়া হয়ে যায়। নাম্বার 5, রুটি তৈরি করা চাকি বেলনা আপনারা কিন্তু কাউকে অম্বুবাচীর এই 3টে দিন কিন্তু দেওয়াটা উচিত নয়। এবং কি তার সাথে বলবো হলুদ, হলুদ হচ্ছে সৌভাগ্যের প্রতীক, কখনই হলুদের সঙ্গে শ্রী নারায়ণের সম্পর্ক রয়েছে, সুতরাং কখনোই হলুদ আপনারা কিন্তু সন্ধ্যার পর এই অম্বুবাচী চলাকালীন সন্ধ্যার পর কিন্তু বার করবেন না, মানে সূর্য অস্ত যাওয়ার পর থেকে। এই যে কয়েকটা কনসেপ্ট আপনাদেরকে বললাম, এগুলো মাথায় রাখবেন। এগুলো মেনে চললে কি হয়, পারিবারিক জীবনে, আপনাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি কিন্তু বিদ্যমান থাকে। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। প্রোগ্রামটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।